বছর দুর্গা পূজায় ব্যবসায়ী সমিতির প্যান্ডেলে গেরুয়া কাপড় খুলিয়েছিলেন আপনি। কোথায় আপনি আজকে? তোমার দেখা নাই রে, তোমার কোথাও নেই। আমি তো সব এলাম ওই দিক দিয়ে। তৃণমূল তো ভোকাট্টা হয়ে গেছে। তৃণমূলকে বাঁচাতে কোন পুলিশ পারবেন না। তৃণমূল শেষ হয়ে গেছে, তৃণমূল খতম। আমি তো বলছি এগুলো সব ট্রেলার দেখাচ্ছি, বসিরহাটের রোড শো, আজকের মিছিল। আমি আবার রেখার নমিনেশনে আসবো, সেদিন বসিরহাটের নমিনেশনে আসবো। আমি ওই বসিরহাট স্টেডিয়ামে সভা করব, শেষ সভাটা করব প্রচারের আগে। সেদিন 1 লক্ষ লোকের জমায়েত করে দেখাবো। রাজি তো? লড়াই হবে তো? বদলা ইভিএমে হবে তো? শাহজাহান এখন কোথায়? কোথায়? কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ। কোথায় গেলেন মাননীয় জিয়ারউদ্দিন মোল্লা সাহেব? এটা তো রাজবাড়ি না? গত বছর দুর্গা পূজায় ব্যবসায়ী সমিতির প্যান্ডেলে গেরুয়া কাপড় খুলিয়েছিলেন আপনি। কোথায় আপনি আজকে? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এবারে ওখানে ব্যবসায়ী সমিতিকে বলে গেছি, অযোধ্যার রাম মন্দির হবে প্যান্ডেল। আমি অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে আসবো ধুতি পরে, তাই তো? কোথায় গেলেন আলমগীর ভাই, মাছ ব্যবসায়ী? দেবেন তো? আর ভোট কেমন হয় দেখবেন। শেষ দফা, শেষ দফা, শেষ দফা, তৃণমূলের দফা রফা। একদম কথা দিয়ে গেলাম, 29 মে সন্ধ্যা 6টায় প্রচার বন্ধ। একটা গুন্ডা যদি ধমকায়, 1 জুন ভোট হবে। একটা গুন্ডা, আমি শেষ মিটিং এ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এমনি সবাই জানেন, দিয়ে যাব। আমি সারাদিন বসে থাকবো, শুধু আমাকে বুথ নাম্বার, জায়গার নাম দেবেন। আমি রামনবমীতে কোথায় আসবো জানেন? 17 তারিখ রামনবমী, কোথায় আসবো জানেন? নো নো নো, বাসন্তীতে আসবো। রাজা গাজী তোমার নেতা শওকত মোল্লাকে বলে দেবে 17 তারিখে বাসন্তীতে দেখা হবে। জয় শ্রীরাম। তাপস ঘোষকে অনুরোধ করব, আজকে যারা জয়েন করছেন, নিরঞ্জন হালদার, কার্তিক মন্ডল, তপন মিস্ত্রি, অসিত মালি, কেশব প্রামাণিক, সন্দীপ সরকার, গোষ্ঠ হালদার, সুজিত নস্কর, সুবোধ সর্দার, সুকান্ত সর্দার, ভানু মন্ডল, অরুণাভ রায়, অতনু হালদার, দেবব্রত দাস, পুলকেশ মন্ডল, এদেরকে পতাকা ধরিয়ে দিতে এবং দলে যুক্ত হতে।